জি, অনেক ধন্যবাদ। রোহিঙ্গা অনুপ্রবেশের যে ঘটনা, এইটা এই বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসেই জাতিসংঘের একটা ইঙ্গিত ছিল যে এপ্রিল মে মাসে এখানে একটা সংকট হতে পারে, বাংলাদেশে রোহিঙ্গারা আবার অনুপ্রবেশ করতে পারে। এবং সেই সময় এর পরবর্তীতে জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে আসলেন, তখনও এই আলোচনাটা সরকারের সঙ্গে তিনি করে গেছেন। কিন্তু দুঃখজনক, এই বিষয়গুলো সরকার রাজনৈতিক স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করেন নাই। এটা জানুয়ারি এবং ফেব্রুয়ারি সময়ের ইঙ্গিত, এত আগে ইঙ্গিত পেয়েও তারা এটা আলোচনা করেন নাই। অর্থাৎ জনগণের সঙ্গে আলোচনা না করেই জাতিসংঘ মহাসচিবকে তারা কমিটমেন্ট করেছেন যে এই রোহিঙ্গাদেরকে অনুপ্রবেশ করতে দেবেন। একটা চাতুর্যপূর্ণ চালাকি মার্কা কাজ দেখেন, তারা রোহিঙ্গা অনুপ্রবেশ করবে এই বিষয়ে সম্মত হয়েছে, কিন্তু 2 সপ্তাহ আগে নিউজ করিয়েছে যে মায়ানমার 1,80,000 রোহিঙ্গা এখান থেকে ফেরত নেবে। এই যে জনগণের সঙ্গে চালাকি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে চালাকি, এই চালাকিটা কেন করলেন আমরা জানতে চাই। পাশাপাশি এই ঘটনার দ্বারা প্রমাণিত হয়েছে বর্তমান সরকারের প্রতিনিধিরা বিদেশি শক্তির দ্বারা আদিষ্ট হয়ে, অনুপ্রাণিত হয়ে, তাদের দ্বারা প্রভাবিত হয়ে কাজ করছেন, যেটা আমাদের সার্বভৌমত্বের সংকট। আমরা চাই এদেশের সরকার চলবে এদেশের জনগণের মন এবং মতের সমন্বয় করে। সেই মন এবং মতের সমন্বয় ছাড়াই বিদেশি শক্তির কাছে নতজানু হয়ে তারা বাংলাদেশের স্বার্থ নষ্ট করেছেন। এই জন্য আমরা বলেছি, এই কাজে যে সকল প্রতিনিধিরা জড়িত আমরা তাদের বিচার চাই। আমরা আমাদের প্রেস ব্রিফিংয়ে স্পষ্ট উল্লেখ করেছি, যারা যারা এই কাজে প্রভাবিত করেছেন নির্ণয় করা হোক, তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হোক এবং শাস্তির আওতায় আনা হোক।